গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই তোমরা সবাই একদম ফ্রিতে দুটো বান্ডেল পাবে, সেই বান্ডেল দুটো তোমাদেরকে দেখাবো। এছাড়া ভাই এই যে ইয়েলো কালারের গাড়িটা, এই গাড়িটা কোন ইভেন্টের মাধ্যমে আসবে সেটাও জানাবো। তাছাড়া গ্লোবালটা কোন ইভেন্টের মাধ্যমে আসবে, কবে আসবে সেটাও দেখাবো। তাছাড়াও ভাই আমাদের মনস্টাকে স্কিনটা তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড বান্ডেলটা ফ্রিতে পাবে। তো কীভাবে মিশন কমপ্লিট করতে হবে সেটাও তোমাদেরকে জানাবো। সব মিলিয়ে ভাই ভিডিওটি তোমাদের জন্য পুরো ওপি হতে চলেছে। তো ভিডিওটি তোমরা কেউ একটু মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর যারা যারা দেখছো ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এই যে বান্ডেলটা, ঠিক আছে, এই বান্ডেলটা তোমরা কোন ইভেন্টের মাধ্যমে পাবে। তো ভাই স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন ফেডি টুয়েল ইভেন্ট দেখতে পাবে, যে ইভেন্টের মাধ্যমে আমাদের এই বান্ডেলটা আসবে। অ্যান্ড এই বান্ডেলটা নিতে গেলে তোমাদের I think 1200 diamond খরচা করতে হবে। কারোর আবার ফ্রি পড়তে পারে, কারোর 9 ডায়মন্ডে পড়তে পারে, বাট কনফার্ম তোমরা 1200 ডায়মন্ড দিলে কিন্তু এই বান্ডেলটা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে বলে দিই এই গ্লোবাল স্ক্রিনটা তোমরা কীভাবে পাবে। তো ভাই এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু তোমরা কিন্তু টপ আপ ইভেন্টে পাবে। তো আমাদের কিন্তু টপ আপ ইভেন্ট একটা দেবে 28 তারিখে আমাদের টপ আপ ইভেন্ট আসবে, ঠিক আছে। 28 তারিখে তোমরা কিন্তু টপ আপ ইভেন্টে এই গ্লোবাল স্ক্রিনটা নিতে পারবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম গ্লোবাল স্ক্রিনটা নিতে গেলে তোমাদের 500 ডায়মন্ড কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই এই গাড়িটা তোমরা কীভাবে পাবে। তো ভাই এই যে গাড়িটা স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা তোমাদের নেওয়ার জন্য ভাই তোমাদের কিন্তু একটা ইভেন্ট আসবে, যেটা আমাদের গেরিনা ফ্রি ফায়ার একদম নতুন একটা ইভেন্ট স্টার্ট করেছে। এই যে ইভেন্টটা, এই ইভেন্টের মাধ্যমে তোমাদের একদম ওপরে গাড়িটা থাকবে, 5টা টোকেন তোমরা পেয়ে গেলে 5টা টোকেন দিয়ে তোমরা কিন্তু গাড়িটা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। অ্যান্ড এই গাড়িটা নিতে গেলে তোমাদের I think 1200 থেকে 1400 ডায়মন্ড মিনিমাম লাগবে, তারপরেই পড়বে, তার আগে কিন্তু পড়বে না, ঠিক আছে। এরপরে ভাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এই মনস্টাকে স্ক্রিনটা তোমরা কীভাবে পাবে। তো ভাই মনস্টাকে স্ক্রিনটা দেখো, এখানে কিন্তু একটা মিশন দিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের টায়ার, ঠিক আছে, মানে এখানে চাকা টাইপের একটা চিহ্ন দিয়েছে, সেটা কিন্তু টোকেনটা আমাদের কিন্তু ঘোরাতে হবে, ঠিক আছে। অ্যান্ড আমাদের অ্যাকচুয়ালি আমাদের গেমের মধ্যে একটা ইভেন্ট আসবে যেখানে কিছু একটা আঁকতে হবে, সেখানে আঁকলে আমরা কিন্তু এই গাড়ির স্ক্রিনটা পেয়ে যাবো, ঠিক আছে। এরপরে ভাই আমাদের এই যে বান্ডেলটা, ঠিক আছে, এই বান্ডেলটা ভাই আমরা কী পাবো? এই বান্ডেলটা ভাই আমাদের রেসিংয়ে পাবো, ঠিক আছে। আমাদের রেসিং যেখানে আছে, ঠিক আছে, এই বান্ডেলটা আমরা কিন্তু রেসিং থেকে আরামসে কিন্তু পেয়ে যাবো। যেমন এখানে কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে, আমি তোমাদের দেখে দিচ্ছি। এই যে বান্ডেলটা দেখো এখানে কিন্তু দেওয়া আছে। অ্যান্ড এখানে আমাদের কিন্তু 28 তারিখে আমরা পাবো, ঠিক আছে, 28 তারিখে পাবো। অ্যান্ড এখানে প্লে ফর রিওয়ার্ড, মানে আমরা এখানে ম্যাচ খেলবো, ম্যাচ খেলে বের আসার সাথে সাথে আমরা কিন্তু এখান থেকে I think পেয়ে যেতে পারি। যেমনটার আগে আমরা UMP ফ্রিতে পেয়েছিলাম, ক্লেম করার অপশান পেয়েছিলাম ম্যাচ খেলে আসার সাথে সাথে। তো এটা আমাদের প্লে ফর রিওয়ার্ড, মানে আমাদের গেমের ভিতরে মিশন আসতে পারে, হয়তো 30 মিনিট কিংবা 1 ঘন্টা খেলতে হবে, খেলার পরে আমাদের ক্লেম অপশান অটোমেটিক চলে আসবে। তো এইভাবে আমরা কিন্তু অটোমেটিক্যালি আমরা এখান থেকে বান্ডেলটা ক্লেম করে নিতে পারবে। তো ভাই পুরো বিষয়টা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম অ্যান্ড বুঝিয়ে দিলাম। তো এই খুশিতে প্লিজ ভিডিওতে লাইক করে দাও, আর ফ্রি ফায়ারের যে কোনো ইভেন্টের আপডেট সবার আগে পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.